সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে ভিক্ষা করেন এক নারী। সম্প্রতি তাকে পুলিশ গ্রেফতার করেছে। অনুসন্ধানে দেখা গেছে তার আছে বিলাসবহুল গাড়ি আর আছে প্রচুর নগদ অর্থ। কর্তৃপক্ষ বলেছে, কোনো ভিক্ষাবৃত্তি হলো একটি সভ্য সমাজের অবনতিশীল ভাবমূর্তি। এজন্য তারা মাঝে মাঝেই ভিক্ষুক বিরোধী অভিযান চালায়। 6 নভেম্বর থেকে 12 ডিসেম্বর পর্যন্ত কর্তৃপক্ষ ভিক্ষা করার দায়ে গ্রেফতার করেছে 159 জনকে। এর মধ্যে আছেন ওই নারী। তিনি নিজেই নিজের বিলাসবহুল গাড়ি চালান, তা সত্ত্বেও রাস্তার পাশে বসে ভিক্ষা করেন। তাকে দেখে স্থানীয় লোকজনের সন্দেহ হয়। তারা বিষয়টি কর্তৃপক্ষের নজরে নেয়। ফলে ওই নারী ভিক্ষুকের ওপর নজরদারি শুরু করে পুলিশ। দেখা যায় শহরের বিভিন্ন এলাকায় মসজিদের সামনে তিনি ভিক্ষা করেন। এজন্য কোথাও গাড়ি পার্ক করে অনেক দূরে পথে পায়ে হেঁটে যান। তার ওই গাড়িটি সর্বশেষ বিলাসবহুল মডেলের। ভিক্ষা করে বিপুল পরিমাণ অর্থ উপার্জন করেন তিনি। পুলিশ তাও দেখেছে। তার কাছ থেকে এসব নগদ অর্থ জব্দ করা হয়েছে এবং ওই নারীর বিচার করা হয়েছে। পুলিশ বলেছে, একটি সমাজে ভিক্ষা হলো অসভ্যের কাজ। সংযুক্ত আরব আমিরাতে এটা একটা ক্রাইম। ভিক্ষুকরা বেশ প্রতারণার আশ্রয় নেন এবং মানুষকে ঠকায়। ইউএই পাবলিক প্রসিকিউটররা বলেন, যেখানে ভিক্ষা করার শাস্তি হলো 3 মাসের জেল এবং কমপক্ষে 5,000 দিরহাম জরিমানা অথবা উভয় দণ্ড। সুসংগঠিত ভিক্ষাবৃত্তির সাজা 6 মাস, জরিমানা কমপক্ষে 1 লাখ দিরহাম।